হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমি তোমাদের আমার কিছু পছন্দের শাড়ীর collection নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমার খুবই পছন্দের কটা শাড়ি তোমাদের collection দেখাতে চলে এসেছি। ফার্স্ট আমি collection দেখাবো একটা ওপারাস সিল্কের ওপর। এই যে কতটা দেখতে পাচ্ছ আমি জানি না। এই যে এটা অল ওভার কাজ, এটা বডিতে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখানোর চেষ্টা করছি। এটা হলো আমার ফার্স্ট শাড়ীর collection, এক নম্বর। দু নম্বর হলো এই যে এই শাড়িটা, এটা পুরোটাই একই কালার, পুরোটাই একই কালার। এটা আমার সেকেন্ড collection। থার্ড হলো হ্যান্ডলুম শাড়ি, তাই তো? হ্যান্ডলুম শাড়ি, এটাও পুরোটাই একই রকম, পুরোটাই একই রকম। এই একটা এর মতোই সেম একটা, এই একটা কালার, এই একটা কালার, পুরো সেম, শুধু কালারটা জাস্ট আলাদা। এই একটা। আর আমার আরেকটা কালেকশানের মধ্যে এই যে এটা আমার খুব পছন্দের, খুব পছন্দের শাড়ি। সরি একটু দেরি হচ্ছে, কারণ পুরোটা আমি এলোমেলো হয়েছে, গুছাতে পারছি না। এই যে এরকম এরকম ইয়েলোর ওপর এই যে বুটি বুটি কাজ দেখতে পাচ্ছ তোমরা। এটা পিঙ্ক পাড়, আর আঁচলে আছে এই পিঙ্ক কালারের, এই যে এটা আঁচলে আছে পিঙ্কের কাজ করা, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই সবাই। আমায় কিন্তু কমেন্ট করে বলবে যে কোন শাড়িটা সবথেকে বেশি পছন্দের হয়েছে, ঠিক আছে? আমি কিন্তু পছন্দ করে তোমাদের পছন্দ দেখবো আমার সাথে মেলে নাকি, ঠিক আছে?
এই একটা জামদানি, একটা জামদানি, এটাও একই রকমই, পুরোটাই একই, পুরোটাই একই। কালারগুলোও কিন্তু বলবে যে কেমন হয়েছে শাড়ির কালারগুলো, ঠিক আছে? আর আরেকটা হলো এই একটা শাড়ি, আরেকটা এইটা, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, ফ্লিপকার্ট না মিন্ত্রা যে কোনো একটা থেকে হবে, মনে নেই এখন। এর হয়তো লিঙ্কটাও আমি দিতে পারবো না, কারণ অনেক দিন আগে আমি কিনেছিলাম। এই যে, আর এই যে বডিতে এরকম কাজ, বডিতে এরকম কাজ। আর এইটা, এটা আঁচলেই পড়েছি কালারটা, আঁচলেই। এবার তোমাদের দেখাবো আমি এই একটা শাড়ি, এই একটা শাড়ি কালেকশান। যে পাড়টা এরকম হবে, ঠিক আছে? এরকমই আরেকটা একই ধরনেরই শাড়ি, কাঞ্জিভারম, ঠিক আছে? এগুলো কাঞ্জিভারম। এই যে পাড়টা এরকম আর বডিটা এরকম, এগুলো কাঞ্জিভারম, দুটোই একই। ফার্স্ট যেটা দেখালাম, ফার্স্ট এটাও কাঞ্জিভারম, এটাও কাঞ্জিভারম, দুটোই, ঠিক আছে? আর এবার পার্টি ওয়্যার শাড়ি, পার্টি ওয়্যার শাড়ি এটাও আমার খুব পছন্দের শাড়ি। এটা দিয়েছিল আমাকে আমার দিদি, দিদি দিয়েছিল এই শাড়িটা। পার্টি ওয়্যার, এটা আঁচলে আছে ডিজাইনটা, এরকম ফ্লোরাল লাগানো। আর এরকমই আরেকটা পার্টি ওয়্যার শাড়ি, এই যে কুচি কুচি দেওয়া, এই যে আঁচলে কুচি কুচি দেওয়া, দেখতেই পাচ্ছ তোমরা, কুচি কুচি দেওয়া। আর একটা শাড়ি হলো এইটা, এটা আমি এবারে পুজোতে নিয়েছিলাম, প্রচণ্ড প্রচণ্ড পছন্দের শাড়ি এটা আমি বলতে গেলে, প্রচণ্ড খুব ভালো লাগে এই শাড়িটা, খুব ভালো লাগে। এই যে কুচি কুচি দেওয়া, এই যে কুচি কুচি, এটাও কুচি কুচি মতো দেওয়া।
আর যেটা আমি পরে আছি এটাও আমার খুবই পছন্দের শাড়ি, হরিণ হরিণ টাইপের কাজ দেখো। আর আঁচলে এই যে, ও সরি, আঁচলে এরকম কাজ দেখতেই পেয়েছো। এই কটা শাড়ির মধ্যে কোনটা সবথেকে তোমাদের পছন্দ মানে বা ভালো লেগেছে আমাকে প্লিজ কমেন্ট করে বলবে। আর দেখবো তোমার সাথে আমার পছন্দটা মিলছে কিনা, ঠিক আছে? কেমন লাগলো সবাই প্লিজ আমাকে বলবে। আর হ্যাঁ, একটা কথা, আমি যে এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করছি কিন্তু দেখছি কোনো সাপোর্ট নেই, আমাকে কেউই সাপোর্টই করছে না। প্লিজ তোমাদের সাপোর্ট চাই আমার, ঠিক আছে? তোমাদের একটা সাপোর্টে আমি অনেক কিছু করতে পারি, ঠিক আছে? আর একটা কথা, আমাকে প্লিজ কমেন্ট করো যে কোনগুলোর ওপর আমি ভিডিও করব, কোনগুলো তোমরা দেখতে চাও। প্লিজ ভিডিও কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারবো না যে কী করবো আমরা না করবো, মানে কোনো এই খুঁজে পাইনি, তাকে কী বলে, আমি কোনো ক্লু বা কী ওটা কী বলে, যাক।
আজকের মতো এই পর্যন্ত শাড়ীর কালেকশান শেষ করলাম। এরপরে তোমরা কিসের ওপর কালেকশান দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে বলো, আমি অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। Okay, thank you, tata, bye.